হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another video. কেমন আছেন আপনি সবাই? আশা করি সবাই দোয়ায় ভালো আছেন। আপনি দোয়ায় আমিও খুব ভালো আছি। সো আজকের ভিডিও হচ্ছে বাগান নিয়ে, আমার বাগানটা আপনার সাথে শেয়ার করব। তো চলুন, প্রথমেই আছে জবা ফুল গাছ। জবা ফুল গাছ আমার একটি শখের গাছ। এটা শখ করে 2021 সালে লাগিয়েছিলাম। এখন অনেক ফুল ধরে, দেখুন কত সুন্দর গোলাপি কালার ফুল। ডেইলি 5টা থেকে 6টা ফুল ধরে। আমার যে অনেক ভালো লাগে ফুলগুলা। আর এখানে এত বেশি ভালো লাগতেছে না, বাট বাস্তবে অনেক সুন্দর। তারপর বাগানের শুরুতেই আছে অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছ আমার একটি শখের গাছ। অ্যালোভেরার কিন্তু অনেক গুণাবলী আছে, যেমন অ্যালোভেরা টিউমারের জন্য ভালো, ক্যান্সারের জন্য ভালো, তারপর পেটের মধ্যে পাথর হলে তা খেলে সেরে যায়। আরও অনেক গুণাবলী আছে, তা আপনারা জানতে চাইলে সরাসরি গুগলে চলে যান। তারপরে আছে একটি গাঁদা ফুল গাছ। এই যে আমার সব অ্যালোভেরা গাছগুলা, আমার কাছে অনেকগুলো অ্যালোভেরা গাছ। আমি প্রতিদিন শরবত খাই। আর অ্যালোভেরার শরবত খেলে কি দেহের রূপচর্চা আর সুন্দর হয়। আর আপনারা যদি অ্যালোভেরা কিনতে চান আমার সাথে যোগাযোগ করুন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেব। সুন্দর ফল, সুন্দর ফুল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। গাইস, তারপর আছে ক্যাকটাস গাছ। আমার কাছে এটা বেশি নাই, জাস্ট একটা পাতা লাগিয়েছিলাম, এটা দেখি হয়েছে 2-3টা ঢাল। তারপর এটা হচ্ছে পর্তুলিকা গাছ। এটা বেশিরভাগ শীত গরম সারা বছরই ফুল ধরে। তারপর আছে অল টাইম ফুল, মানে এটাকে বলা হয় টাইম ফুল, আবার অনেকে গ্রাম্য ভাষায় বলা হয় দুর্বা ফুল। আমরা এটাকে টাইম ফুলই বলি। আর তারপর আছে আমার পছন্দের ফ্লাওয়ার রোজ, সাদা রোজ আর গোলাপের মধ্যে মিশানো একটা গোলাপ গাছ। এটা আমি এনেছিলাম পিঙ্কু নার্সারি থেকে। আর এটার মধ্যে অনেক ফুল ধরছে, এটা ঝরে গেছে, এই যে আপনি দেখতেই পাচ্ছেন। গাছটা বেশি একটা বড় হয় নাই, আর নতুন নতুন খুঁড়ি দিচ্ছে। তারপর এখানে আছে দুইটা অ্যালোভেরা গাছ। এই যে আমি তো আগেই বলেছি অ্যালোভেরা গাছ আমার শখের গাছ। তারপর আছে আমার পছন্দের গাছ অ্যালোভেরা হচ্ছে শখের গাছ, আর ড্রাগন ফল হচ্ছে পছন্দের গাছ। এই যে ড্রাগন ফল গাছ, আমার গাছগুলো অনেক ছড়তাছে, ইনশাল্লাহ সামনের বছর ফল ধরবে।
भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है, पर सामने जब तुम आते हो।
তার ঠিক পরেই আছে পাতাবাহার গাছ। পাতাবাহার গাছ এনেছে আমার এক ফ্রেন্ডের বাড়ি থেকে। এটা এখন অনেক ভাইরাল একটি গাছ, এটা সবার বাড়িতে হয় না, না সরি সরি, এটা যে কোনো মাটিতে হোক, বালু মাটি হোক, এঁটেল মাটি হোক, দোআঁশ মাটি হোক। তারপর আছে নয়নতারা। নয়নতারার মধ্যে ডেইলি 500 থেকে 600 ফুল ফুটে, কিন্তু আজকে কেন জানি ফুটে না ফুল। দেখুন কত সুন্দর একটা ফুল, প্রকৃতির জিনিসপত্র কত সুন্দর। তারপর আছে পাতাবাহার গাছ। তারপর এদিক দিয়ে হচ্ছে আমার ব্যালকনির সামনে কিছু গাছ ঝুলিয়ে রেখেছি, দেখুন এখানে সবগুলো হচ্ছে পাতাবাহার গাছ। আমি কিন্তু সবগুলো গাছ কিন্তু নার্সারি থেকে আনি, এনে প্যাকেটিং করে তারপরে ডিজাইন করে লাগাই। এটা হচ্ছে আমার সম্পূর্ণ বাগান, দেখুন।
সখী তোরা প্রেম কইরো না, পীরিত ভালা না, সখী তোরা প্রেম কইরো না। প্রেম করছে
গাইস, আমার বাগান যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন।
বেদনা।